আমার আল্লাহ কালামুল্লাহ শরীফের সূরাতুল আযাবের চল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ জানাইয়া দেন, তামাম জগৎবাসী ঈমানদার মুমিন সকলরে কইন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। এই আয়াতের অনুবাদ আমার আল্লাহ তামাম ইমানদার ঈমান আননেওয়ালা, আল্লাহরে না দেখিয়া বিশ্বাস করনেওয়ালা হল, নবীরে না দেখিয়া ঈমান আননেওয়ালা হল, নবীর উপরে ঈমান আননেওয়ালা হল, নবীর এতায়াতের উপরে থাকনেওয়ালা হল রে ইমানদার হইয়া আমার আল্লাহ ডাকুন কোন জগতর বাসী, ও জগৎবাসী ইমানদার হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার হল, ও মুমিন হল, আমি আল্লাহ তোমার তান্ডে আমার পক্ষ থেকে এক আদেশ করি। আর আল্লাহ গো, আল্লাহ কেমন আদেশ করদায় আমার আল্লাহ কইন, আমার আল্লাহ জানাইয়া দেন, আযকুরুল্লাহ যিকরান কাসীরা, আমি আল্লাহ মুমিন ইমানদার হলরে আমি আল্লাহ আদেশ করি আর তারা যেন বেশি বেশি করি আমি আল্লাহরে স্মরণ করে, আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহর জিকির আজগারের মাঝে তারা যেন মশগুল থাকে। খোকা সুবহানাল্লাহ। আল্লাহরে স্মরণ করনেওয়ালা খারা থাকবা ইমানদার মুমিন মুসলমান, কোন বেদিন রে আল্লাহ কইন না, কাফির মুশরিক হকলরে কইন না, ইয়া আইয়ুহান নাস রে কইন না, তামাম জগতের মানুষরে আল্লাহ কইন না, কইন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমান আননে ওয়ালা হকলর প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে আমার আদেশ হইল গিয়া আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, তারা বেশি বেশি করি যেন আমি আল্লাহর জিকির আজগার করে, আমি আল্লাহরে বেশি বেশি করি যেন তারা স্মরণ রাখে। খোকা সুবহানাল্লাহ। এখন আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করতা মুমিন মুসলমান ঈমান আননেওয়ালা হলে কোন কোন টাইমে আমার আল্লাহ এই টাইমের কথাও কালামুল্লাহ শরীফ উল্লেখ করিয়া দেন। জোরে সুবহানাল্লাহ হোক। আমার আল্লাহ পরে জানাই দেন, সাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ গো, কোন কোন টাইমে আপনারে আমরা ডাকিতাম আল্লাহ গো। আল্লাহ এখন জগতর মানুরে সকালে সন্ধ্যায় বেশি বেশি করি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহরে স্মরণ করো, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দাও। জুড়ে জুড়ে হোক সুবহানাল্লাহ।
আয়াতের অনুবাদ আমরা জানলাম কিতা, আল্লাহ জগতের ইমানদার মুমিন মুসলমান হলরে কইন আল্লাহরে বেশি বেশি স্মরণ করতা, বেশি বেশি স্মরণ করতাম কোন কোন সময় বলে সকালে সন্ধ্যায় বেশি বেশি করি আল্লাহর জিকিরের মাঝে আল্লাহর স্মরণের কথা, আল্লাহর হৃদয়ে সব সময় আল্লাহর কথা হৃদয়ের মাঝে লালন করতাম সকাল সন্ধ্যায়, অল এভরিথিং সব সময় আপনার আমার স্মরণ থাকতো কার কথা বলে মালিক মৌলা রব্বুল আলামিন আল্লাহর কথা। জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা তো বড় বেগাফিল অবস্থায় ঘুরিয়ার বাসা বকল, আমরা কত মানুষের ওয়াদা ভঙ্গন করলাম আল্লাহর লগে, কত মানুষের ওয়াদা ভঙ্গন করি কত ধরনের কাজকর্ম আছে। ও জগতের মুমিন মুসলমান ভাই বন্ধু, আলমে রুহের জগত আপনি আমি প্রত্যেকে ছিলাম, আমরা নু আল্লাহ লগে ওয়াদা করছি। গত জুমাত ওয়াদা সম্পর্কে আলোচনা হয়েছে না নিবা বকল, কত বড় ওয়াদা সম্পর্কে আলোচনা হয়েছে তো, ওয়াদা কত বড় জিনিস। রুহের জগত যখন আপনি আমি আসলাম, রুহের জগত যখন আপনি আমি ছিলাম, আল্লাহ যখন আপনার আমার রুহের জগত একটা কথা জিকার খসলা, তামাম রুহ লরে আল্লাহ জিকার খসলা, আলাস্তু বিরাব্বিকুম, ও রুহ জগৎবাসী আমারে আল্লাহ মানুনি, খোদা মানুনি, সৃষ্টিকর্তা রিজেক দাতা পালন কর্তা মানুনি। সমস্ত রুহ হলে কি বাক্য উত্তর দিলাম, ক্বালু বালা, ও আল্লাহ আপনি যা আমরারে কইরা আর যা আমরারে নসিহত করডা সারা আমরা মানলাম, আপনি আমরার খালিক মালিক রিজেক দাতা পালন কর্তা সব আপনি আমি মানিয়া জমিন আইলাম। জমিন আইয়া বিবির মায়ায় বাচ্চাইন্তর মায়ায় সাংসারিক মায়ায় আপনি আমি হুব্বুদ দুনিয়ার মায়ায় আমরা আল্লাহর লগর ওয়াদা ভুলি গেছি। যদি কোনো মানুষে আল্লাহর লগর যে ওয়াদা খান রুহর জগতর এই ওয়াদা খান তার মনের মাঝে হৃদয়ের মাঝে লালন করিলে এই মানুষ বেফতি হইতে পারবো নি বাবা ভাই? বেফতি হওয়ার সুযোগ আছে নি বা বকল? নমাজ চলার সুযোগ আছে? দান্দা বান্দা করার সুযোগ আছে নি? কোনো সুযোগ নাই, নাফরমানি করার সুযোগ নাই। আল্লাহর আদেশ ছাড়া আল্লাহর আদেশের উপরে সদা সর্বদা নিজে অটল থাকি দিব। তো প্যারে হাজিরিন, আল্লাহরে বেশি বেশি স্মরণ করনেওয়ালা খারা থাকবা বলে মুমিন মুসলমান। এই বর্তমান সমাজও আমরা মিডিয়ার যুগ যত ওয়াজ শুনলাম, যত ওয়াজ দেখলাম, ওয়াজ শুনতে শুনতে বাবা ভাই এমন কোনো ফ্যামিলি নাই, এমন কোনো পরিবার নাই যে পরিবারের মাঝে এই বর্তমান সমাজের এক হাত দেড় হাত লম্বা লম্বা মোবাইল নাই, ইলা কোনো পরিবার নাই। প্রত্যেক ফ্যামিলির প্রত্যেক পরিবারও যতজন সদস্যবৃন্দ আছেন অতটা মোবাইল ইলা পরিবারও আছে। কিন্তু দুঃখজনক হইলে বিষয় সত্য, দৈনন্দিন জীবনও আপনার আমার যে জিনিসগুলার দরকার, যে জিনিসগুলা আল্লাহ জানাই দিছইন, রসুলুল্লাহ জানাইয়া দিছইন, ইতা ওয়াজ আইজ আমরার গরো নাই বারে নাই, ইতা ওয়াজের উপরে আপনি আমি নাই। ইতা ওয়াজ হল এখন কুরু মেসা বকলেও ইতা ওয়াজ হল তুকাইন না, ইতা ওয়াজও যাইন না, ইতা ওয়াজ এখন কুরু মেসা বকলেও করইন না।
দৈনন্দিন জীবনে কিছু আমলের দরকার আছে নি বা বাবা ভাই? যে আমল করলে পরে আপনি আমি দুনিয়ায় থেকে গেলে আর আমি থাকতাম পারবো খবর, এটা আমলের দরকার আছে নি বা সাহেব হল? ওয়াজ তো আমরা সারাই পাই, ওয়াজ আমরা সারাই জানি, ওয়াজ আমরা সারাই করতাম পারি, কিন্তু আমলের বড় আমরা অভাব। তো বহুত সিএনজি ড্রাইভার হলো দেখছি এখন পাঞ্জাবি পিন্দিয়া পাঞ্জাবি পিন্দিয়া পাগড়ি লাগাইয়াও বড় বড় ওয়াজি। কিছুদিন আগে নেটও দেখলাম, কিছুদিন আগে নেটও দেখলাম, আল্লাহ মাফ করতা কথা খান, সাংস্কৃতিক অনুষ্ঠানও এক সময় গেল, ওই বেটা ছিল ওয়াজর মাহফিলও নামি গেছে পাঞ্জাবি দাসা উচা বান্ধিয়া, ইটা ওই নিবা সাহেব হল। তো বহুত মানুষ আমরা ওয়াজ আমরা বহুত মানুষে করতাম পারি, বহুত ধরনের ওয়াজ করতাম পারি, বহুত ধরনের ডিপার্টমেন্টের মানুষে ওয়াজ করিতে পারে, ওই মুখ জোর আছে ওয়াজ করিলে যেতাম মনে চাই কথা, কিন্তু ওয়াজ আমরা সারা জানি, আমলের বড় আমরা অভাব। সুতরাং আজকে আমি ইরাদা করছি, আল্লাহ জগৎ জানাইয়া দিছে আপনারে আমার ইমানদার মুমিন হলরে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আমরা বেশি করে জিকির করতাম ইমানদার হলে সকালে সন্ধ্যায়। ইদা ইরাদা করছি কিছু আমলিয়তর কথা কইতাম, যে আমল উম্মতে মুহাম্মদী হলরে আল্লাহ এমন সুযোগ দিয়া দিছেন। ও মুমিন মুসলমান ভাই বন্ধু, ও আমার পর্দানিশী মা বইন হল, একটু হৃদয়ের কানটা লাগাও না, দেখো এমন কিছু আমলের কথা আল্লাহ জানাইয়া দিছেন, এমন কিছু কথা আমলের রসুলুল্লাহ জানাই দিছেন, অন্য নবীর উম্মত হলে ইতা আমলের সুযোগ পাইছেন না। আখেরি জবানার নবীর উম্মতর প্রতি আল্লাহ অত দয়াবান হইলা খেনে বলে একমাত্র আখেরি জবানার নবীর উম্মত হওয়ার কারণে, যে নবীর কারণে আল্লাহ তামাম কুল কায়নাত বানাইছেন, ও নবীর উম্মত আপনি আমি হইছি সৌভাগ্যবান হিসাবে আল্লাহ নবীজির ওসিলায় আপনার আমার দাম, শান, মান, ইজ্জত, হুরমত সব বাড়াই দিলাইছেন। হোকা সুবহানাল্লাহ। এর কিরে পেয়ারে হাজিরিন, দৈনন্দিন জীবনে কিছু আমলের কথা আজকে জানাই দিমু। বহুত মানুষ আছি আপনি আমি নমাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, বালা কামো করি, শয়তানি কামো করি, ইলা মানুষ আছেন নি বাঁচাব কল? নমাজও পড়েন, চুরিও করেন, আসেন নি মাথুন না? নমাজও পড়েন, পরের ক্ষতি করেন, নমাজও পড়েন, আরো বেটার গাছ ভাঙ্গিলাইন, রাস্তা বাই যাইতে আরো কোনো গাছের আগা ভাঙ্গিয়ে দেন কি ওই নিলে মাথুন না? নমাজও পড়েন, আরো জনের ডুবাতেই কদু চুরি করিলাইন, বলে নমাজও পড়েন চুরিও করেন। বলে উম্মতে মুহাম্মদী রাসূলুল্লাহ ফরমাইন, উম্মতে মুহাম্মদী পুরুষ এবং নারীর ভিতরে আল্লাহ তিনটা নফস দিছেন, তার মাঝে একটা নফসে আম্মারা, আর একটা নফসে মুতমাইন্না, আর একটা নফসে লাওয়ামা। নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। প্রধানত দুইটা, একটা হইল নফসে মুতমাইন্না আর আর একটা নফসে আম্মারা। নফসে মুতমাইন্না সদা সর্বদা আল্লাহর বান্দারে বালা কাম করায়, আর নফসে আম্মারা সদা সর্বদা আল্লাহর বান্দারে নাফরমানি কাম করায়। যার মাঝে নফসে মুতমাইন্না জুইয়ে গেছে, আল্লাহর বান্দা কামিল হয়ে গেছে। আর যার মাঝে নফসে আম্মারা বেরিয়ে লাইছে, তানরে শয়তানের উপর দৌড়াই লাইছে।
এর কিনে আইজ আমি ইরাদা করছি শয়তানের ঔষধ আপনারা কইয়া দিতাম। রসুলুল্লাহর নসিহত অনুযায়ী উম্মতে মুহাম্মদী যারা নফসে আম্মারার মাঝে আসেন, অর্থাৎ হৃদয়ের মাঝে শয়তানরে জায়গা দিলাইছেন, আপনার কলব, আপনার কলবে যারা বেমারি কল বানাই লিছেন, রসুলুল্লাহ জানাইন ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুয়াত সালুয়াল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ মানব জাতি পুরুষ এবং নারীর শরীরের মাঝে এক টুকরা মাংস দিছুন, যে মাংস টুকরা পরিপূর্ণ হয়ে গেলে এই মানব পরিপূর্ণ। এই মাংস টুকরা কোন জায়গা? এই মাংস টুকরার নাম কিতা বলে আলা ওয়াহিয়াল কলব। ই কলবর বাড়ি কোন জায়গা বলে পুরুষ নারী সবার বাম স্তনের নিচে এই মাংস টুকরা থাকে। এর কিনে রসুলুল্লাহ ফরমান শরীরের মূল ফাউন্ডেশন, শরীরের রাজা হইল গিয়া বাদশা হইল মানুষের কলব। খোকা সুবহানাল্লাহ। মানুষের মন, মানুষের অন্তর, দিল, যার কলব বেমার আইছে যত বড় ফরেজগার হইন না কেনে, বেমারি কল লইয়া আপনার কোনো কাম আসিলিও হইতো না। যদি ভিতরে বেমার থাকি যায়, ভিতরে বেমার আসা আল্লাহ মানুষ আছেন না নিবাই জগত, ভিতরে বেমার আল্লাহ মানুষ আছেন। রসুলুল্লাহ ফরমাইন ভিতরে যারার বেমার আইছে, আমার রসুলুল্লাহ নসিহত করেন তিনটার, আমার আল্লাহ কালামুল্লাহ শরীফ নসিহত করেন একটা। আমার আল্লাহ এখন ভিতরে যারার বেমার হামাই গেছে, ভিতরে যারার বেমার অর্থাৎ কলব যারার বেমার আইছে, কলব যারার বেমারি হয়ে গেছে, এরার লাগি আমার আল্লাহ ঔষধ বাতাইয়া দেন। কোন ঔষধ? আমার আল্লাহ কইন আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারার ভিতরে বেমার হয়ে গেছে, কলব বেমার হয়ে গেছে, কলবে বেমারি বানাইলিছইন, ই কলবর বেমার, কলবর বেমারের ঔষধ হইল আমার আল্লাহর নামর জিকির করায়, আমার আল্লাহর নামর তসবিহ করা। কোকা সুবহানাল্লাহ। আমরা বাপদাদা মুরব্বী যারা আসলে এরা জিকির বেশি করছেন না কম করছেন? বাবা বাবাই মাথইন না। আমরা বাপদাদা যারা আসলে ইতিপূর্বে আমরা জমিনে থুইয়া থুইয়া গেলাগি, এরা জিকিরের প্রতি আগুয়াই আসলা না খোলা মাইর আসলা? বা জিকির বেশি করছেন না নি? এসার নামাজ পড়িয়াও মাইজিরে কইতা বাদ দিলাম আল্লাহর বান্দি খাইলিতাম, ভাত খাইয়াও বিছনাত গেন যাইতা, আর খালি জিকির করতা, দুরুদ শরীফ পড়িতা, জিকির করি করি দুরুদ শরীফ পড়ি পড়ি এরা বিছনাত যাইতা ঘুমাইতা। আর আমরা এখন তো আলহামদুলিল্লাহ আর একটা বাড়ি গেছি, এসার নমাজও তো নাই, এসার নমাজও নাই। আর দেড়াতি মোবাইল লইলাম যেমনি, আর বিছনার মাঝে পড়লাম খাই তুইয়া, রাইত এগারোটা কোনবাই আর তিনটা কোনবাই খুঁজু নাই, বাদে ঘুমাইলাম ফজরের আখানো, ফজরের নমাজও নাই, আল্লাহ রসুলও নাই, বিল্লাহ নাই, কোনটা নাই। খেনে ইতা বলে আমরা রে খাইলিস, আমরার ভিতরে নফসে আমারা বেরিয়ে লাইছে, শয়তানে আমরা রে বাড়ি ঘর বানাই লিছে আমরার ভিতরে। এর কিনে ডিজিটাল সমাজও শয়তানে এখন আর ইটা ওয়াসওয়াসা মানুষের দেওয়া লাগে না, হে তার জায়গাত বই রয়েছে সিংহাসনও, আর মানুষ দিয়া তার কাম করাইলার, হে তার একলাও এমনিও প্রমোশন কর ওই না নিলা। শয়তানে কয় বলে আমার কামর আর দরকার নাই, আমার ডিউটি করিলা না। সৃষ্টি জগৎ আল্লাহ যারা আশরাফুল মৌলুকর সৃষ্টি বানাইলা সেরা, এরার মাঝে ঘুরে আমার কাম করিলা, আর আমার আর ডিউটি লাগেন না। এর কিনা মানুষের মাঝে যখন নফসে আম্মারা বেরিলে মানুষের যেসা করতে পারে। তো রসুলুল্লাহ ফরমাইন কলব যারার বেমার আইছে, আল্লাহ এখন কলব যারার বেমার আইছে তারা জিকির খানো আমাই দাও, বেশি করে জিকিরর আমল করিলাও, হোক পুরুষ হোক নারী, হোক ছেলে হোক মেয়ে, আল্লাহর সৃষ্টির যে কোনো মানুষ হইল না কেনে নবীর উপরে ঈমান আননে ওয়ালা, আল্লাহরে ভয় করনে ওয়ালা, আল্লাহরে মাননে ওয়ালা, যদি কোনো মুমিন মুসলমানের ভিতরে দেখা যায় বেয়ারা মামাই গেছে, হিংসা মাই গেছে, নিন্দা মাই গেছে, অহংকার তকব্বরি বড় মানুষই আমাই গেছে, আল্লাহর ওয়াস্তে আল্লাহর কুরআনি আইন অনুযায়ী আল্লাহ কইনি বেমারের ঔষধ দুনিয়ার কেউ দিত নাই, ই বেমারের ঔষধ হইল গিয়া আমি আল্লাহর নামর জিকির করা। কোকা সুবহানাল্লাহ। তো ভিতরের বেমারের একটা ঔষধ হইলাম কিতা বলে আল্লাহর নামর জিকির করলে আপনার আমার বেমারি কল বালা হয়, মুর্দা কল জিন্দা হয়। জোরে সুবহানাল্লাহ কোকা। রাসূলুল্লাহ ফরমাইন কইন বেমারি কল যারা আছে বেমারি কল বালা করার লাগি রাসূলুল্লাহ ফরমাইন কইন লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতু কুলুবু যিকরিল্লাহ যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস দাঁড়ানি লাগি একটা রেত আছে। যারা কাঠমিস্ত্রি কাম করেন দেখুন জানি রামদা দেওয়ার লাগিয়া ও যেখান দি লাকড়িরে থানিয়া লাকড়ির উপরে থাকি শীষ বার করিয়া সুন্দর করেন, ফিনিশিং করেন, বাটাইল না কিতা একটা কথা কইন মিস্ত্রি ভাই আনতে, ইখান দাঁড়ানি লাগি রেত রাখা হয়, একটা রেত মারিক মুরিক একটা রডলা খান, ইটার মাঝে দাঁড় দিলে এটা কি তো হয় বসাইলে দাঁড় বাড়ে, অর্থাৎ ইটার মোশন উঠে। যে কোনো জিনিসও সকাল কাম করে। আমরা দা দাঁড়াইন নিবা কিতা কইন আপনারা এই বাসায় দাঁড়ে শান দিন, দা শান দেওয়া মানে অর্থাৎ দাঁড়ে শান দেওয়া। কুরবানির সময় আইলে দেখা যায় না অনেক মানুষের চাকু দাঁড় শান দিন। তে রাসূলুল্লাহ ফরমাইন কুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস দাঁড়ানি লাগিয়ে একটা রেত আছে, কলবরে বেমারি থাকি বালা করার লাগিয়া যে রেত হইল, যে জিনিস হইল, এই জিনিস হইল আল্লাহর জিকির। খোকা সুবহানাল্লাহ। তো আমরা জানলাম আমরা বেমার যার ভিতরে আইছে, বড় মানুষ আইছে, হিংসা আইছে, নিন্দা আইছে, গীবত আইছে, অহংকার আইছে, সারা ভিতরে আইছে। আপনি কিতা করবা? আপনি বেশি করে আল্লাহর জিকিরে মুশকিল হয়ে দিবা, দেখবা অটোমেটিকলি বেমারি কলব আমার আল্লাহ বালা করে দিবা। সুবহানাল্লাহ। হোক রসুলুল্লাহ ফরমাইন কইন যারার অন্তরের মাঝে বেমার আইছে আমার রসুলুল্লাহ তিনটা নসিহত করছুন, কলবে বেমার খেয়া নিয়া।